হুগলির কেওটা রামকৃষ্ণ পল্লীর আমরা কজনের উদ্যোগে নবম বর্ষ বজরংবলীর বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো মঙ্গলবার। সন্ধ্যেবেলা থেকে চলে পুজো পাঠ। পুজোর পরে এলাকাবাসীকে ভোগ বিতরণ করা হয়। শনিবার দিন অনুষ্ঠিত হবে রামায়ণ পাঠ। সকল এলাকাবাসীকে আমন্ত্রণ জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। পরে এই পুজো সম্পর্কে জানান কমিটির এক সদস্য। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট। এই যে বজরংবলী পুজো, এটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
এটা আমাদের কেওটা রামকৃষ্ণ পল্লি।
কত বছর ধরে পুজোটা চলছে?
এটা আমাদের 9 বছর পদার্পণ করলো। আমাদের এই পুজোটি সকাল থেকে আরম্ভ হয়, সন্ধ্যে পর্যন্ত, রাত্রি পর্যন্ত চলে। আমাদের এই পুজোতে সকালে পুজো আচরা হয়, তারপরে সন্ধ্যের দিকে আমাদের ভোগ বিতরণ হয়। মোটামুটি হাজারখানিক ভক্তবিন্দু আসে, তাদেরকে প্রসাদ বিতরণ করা হয়।
এছাড়া আর কিছু অনুষ্ঠান থাকছে?
এছাড়া আমাদের সামনের শনিবারে রামায়ণ পাঠ আছে। আমরা সকলকে আহ্বান করছি যে এই রামায়ণ পাঠে অংশগ্রহণ করবে।
ঠাকুরটা কতদিন থাকবে?
আমাদের এই ঠাকুরটি সোমবারে আমাদের রেখে আসা হয়, বিসর্জন তো হয় না বজরংবলী অমর, তাই জন্য আমরা রেখে আসি।
আর প্রতি বছর কি নতুন করে ঠাকুর করা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর আমাদের নতুন ঠাকুর হয়। আমাদের এই জায়গাটি প্রচণ্ড জাগ্রত। এই ঠাকুরটি যারা যা মানসিক করে সেই মানসিক ফলে।
আর এই পুজো কি কার্তিকের সাথে কোনো জড়িত আছে?
এই পুজোটি আমাদের কার্তিক পুজোর ঠিক আগের যে মঙ্গলবারটি পড়ে, সেই মঙ্গলবারে আমাদের এই পুজোটি
অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, এটা আমাদের পুরো কার্তিক পুজো পর্যন্ত থাকে এই ঠাকুর।
আপনার নামটা?
আমার নাম সুকান্ত ভট্টাচার্য। আমাদের যে প্রেসিডেন্ট আছে উনি অলোকেশ ব্যানার্জি।